হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে 29 তারিখ আর আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার। আর আজকে আমার ছেলের 3 মাস পূর্ণ হলো, তো তাই ভেবেছি ওর কিছু ফটোশ্যুট করব। তো তার জন্য ওকে আমি প্রথমে রেডি করিয়ে দিচ্ছি। আজকে ভেবেছি একটু কেকও আনাবো ওর পাপাকে দিয়ে, কারণ ওকে দিয়েই কেক কাটাবো। আর হয়তো অনেকেই বলবে যে ছোট বাচ্চা এত কি দরকার,
কি বলতো, এইটুকু করে আমাদেরকে ভালো লাগবে।
আর এমনিতেই ও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, কিন্তু এই দিনগুলো আমি আর ফিরে পাবো না। এই ভিডিওটা যদি করে রাখি তো এককালীন হয়তো এগুলো দেখেই খুব ভালো লাগবে, হয়তো ওকেও ভালো লাগবে, তার জন্যই এই ভিডিওগুলো করে রাখছি। জানি না আমি এই ভিডিও কতদিন করতে পারবো, কিন্তু যতটুকুই পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তোমরা আমার ছেলের জন্য দোয়া করবে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর ভালো মনের মানুষ হতে পারে। তো যাই হোক, এই যে আমার ছেলেকে এখন আমি রেডি করিয়ে দিচ্ছি। আর আজকে ওর পাপাকে স্কুল থেকে একটু তাড়াতাড়ি ছুটি নিতে বলেছি, কারণ ওর বিকেলের দিকে যাব একটু কেক আনতে ওর জন্য। তো এই যে ক্রিম ট্রিম লাগিয়ে ওকে একদম রেডি করে দিয়েছি। এখন ওকে দেখাচ্ছি ওর এই জামাটা পছন্দ কি না। মাম্মা দেখো তো, তোমার এই জামাটা পছন্দ? এটা পরবে তুমি? খুব পছন্দ হয়েছে তোমার? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই তো হয়ে গেছে, আর একটু দাঁড়াও, ভালো করে সাজুগুজু করতে হবে, তবেই না ভালো ফটো উঠবে তোমার বেটু। এত ভাবি যে সব কিছু একটু তাড়াতাড়ি করব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। এই দেখোই না, এখন বাজছে প্রায় 2:30 মতো, আর এখনও আমার কিছু খাওয়া হয়নি। মাম্মা আমার গুড বয়, আমার ভালো ছেলে। খুব একটা শীত নেই, তবু ওকে মোজাটা পরিয়ে দিলাম। আমাকে অনেকেই বলে যে তোমার ছেলের মোজা নেই, তোমার ছেলের টুপি নেই, পরাওনি কেন? তো আছে গো, সবই আছে, কিন্তু ও পরতে চায় না। এই দেখো, টুপি পরার সঙ্গে সঙ্গেই লাগলো কান্না করতে, তার জন্য আমি খুলে দিলাম। কিন্তু ওই ফটোশ্যুটের জন্য যখন ও ঘুমিয়ে গেছিলো তখন আমি ওকে টুপি পরিয়ে বেশ কয়েকটা ফটো নিয়ে নিয়েছিলাম। তো এই যে ওকে আমি রেডি করেই দিয়েছি। এখন ওর পাপাও চলে এসছে স্কুল থেকে। তো আমার ছেলেকে ওর পাপার কাছে দিয়ে আমি এখন একটু ফটোশ্যুটের জন্য এই যে বেডটা একটু রেডি করে নিচ্ছি। প্রথমে ভাবলাম খুব তাড়াতাড়ির মধ্যে কি করা যেতে পারে, তো এই সাবুদানা আর এই মাখানার উপরেই চোখ পড়লো, তো এটা দিয়েই দিনটা আমি লিখলাম। প্রথমে একটু অন্যরকম কিছু করবো ভেবেছিলাম, কিন্তু সময়ের অভাবে সেটা আর পেরে উঠতে পারিনি। তো এই যে ফাইনাল লুক কেমন লাগছে দেখো।
পাপা ছেলে খেলা করতে করতে আমার ছেলে ঘুমিয়ে গেছে, তো ভালোই হয়েছে, এখন ভালো করে ওর আমি ফটোটা নিতে পারবো। চকলেট বানানোর চেষ্টা করেছি, তা খুব যে একটা ভালো হয়েছে সেটাও না, আর খুব যে একটা খারাপ হয়েছে সেটাও না। তো এত কিছু নিজের হাতে করেছি, তার জন্য খুব ভালো লাগছে। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই আমি আর আমার ছেলেকে নিয়ে যাইনি কেককে। আমি ওর পাপাকেই বলেছিলাম কেক আনতে, তো ও প্রায় 8:30 মতো বাজছিল তখনই গেছিলো কেক আনতে। আমি 2 টায়ার পিঙ্ক পার্ল কেক চেয়েছিলাম, কিন্তু সেটা ছিল না। তো এই যে আমাকে ভিডিও করে দেখিয়েছিল যে কোন কেকটা নেব, তো আমি এই পিঙ্কটাই বেছেছিলাম। এখন আমি আমার পছন্দের পিঙ্ক কালারের নিলাম। আমার ছেলে যখন বড় হবে তখন ওর পছন্দ করা কেক নিয়ে আসবো, কিন্তু এখন আমি আমার পছন্দের কেক নিয়েছি। এরপর বেডটাকে একটু রেডি করে নেব। তো এখানে একটা টেবিল ক্লথ পেতে দিলাম, তারপর একটা টেবিলটাকে একটা ঢেকে দিয়েছি। তো এখন আমার ছেলে কেক কাটবে ওর পাপাকে সঙ্গে নিয়ে। তো দেখো না কেমন একটা ব্যাপার, যার জন্য এত কিছু সে বেচারাই কিছু খেতে পাবে না। তবুও মা বাবার তো একটা শখ আছে, তো সেটাই পূরণ করলাম। আর এখন ওর হয়ে আমরা কেক খাচ্ছি এই যে। তো চলো তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটি লাইক করে দিও, আর আমার ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটি দেখার জন্য thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।